সবাইকে আসসালামু আলাইকুম। স্বপ্ন যদি হয় Public IHT/MATS-এ ভর্তি হওয়ার, তাহলে কোচিং কেন? কোচিং অথবা প্রাইভেট ব্যতীত Public IHT/MATS-এ কি চান্স পাওয়া সম্ভব নয়? আজকের এই ভিডিওতে কোচিং অথবা প্রাইভেট ব্যতীত কিভাবে Public IHT বা ম্যাথসে চান্স পাওয়া সম্ভব সেই সম্পর্কেই বিস্তারিত আলোচনা করব। Public IHT/MATS-এ ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য আমাদের দেশে যে সকল অনলাইন এবং অফলাইন ভর্তি কোচিং আছে, প্রত্যেকটি প্রতিষ্ঠানই Public IHT/MATS-এ চান্স পাওয়ার বিষয়টি এমন কঠিনভাবে উপস্থাপন করে যে কোচিং অথবা প্রাইভেট ব্যতীত Public IHT/MATS-এ চান্স পাওয়া সম্ভব নয়, যা মোটেও ঠিক নয়। তোমরা যদি Public IHT/MATS ভর্তি পরীক্ষায় বিগত বছরের আসা প্রশ্নগুলা দেখো, তাহলে তোমরা খুব সহজেই বুঝতে পারবা যে Public IHT/MATS-এ চান্স পাওয়ার জন্য অর্থ ব্যয় করে কোনো কোচিং অথবা প্রাইভেটে ভর্তি হওয়ার প্রয়োজন নাই। কারণ Public IHT এবং ম্যাথসে ভর্তি পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে সেগুলো খুবই বেসিক লেভেলের এবং খুবই সুপারফিশিয়াল কোশ্চেন, যা তুমি যদি বাড়িতে রুটিন মাফিক রেগুলার পড়াশুনো করো তাহলে খুব সহজেই Public IHT এবং ম্যাথসে তুমি চান্স পেয়ে যাবে ইনশাল্লাহ। ভর্তি কোচিংগুলো ক্লাসকে আকর্ষণীয় করার জন্য প্রয়োজনীয় বিষয়ের থেকে অপ্রয়োজনীয় বিষয়ের উপরই বেশি ফোকাস করে, যা একটা স্টুডেন্টকে ব্যাপকভাবে মানসিক প্রেশার ক্রিয়েট করে। ভর্তি কোচিংয়ের কাজ তোমাকে প্রয়োজনীয় কিছু গাইডলাইন প্রদান। ভর্তি কোচিং অথবা প্রাইভেট সেন্টারগুলো তোমার পড়া কিন্তু পড়ে দিবে না, তোমাকে নিজের পড়া নিজেরই পড়তে হবে। আজ আমরা এমন কিছু গাইডলাইন শেয়ার করব তোমাদের মধ্যে, যেগুলো তোমরা ফলো করলে তোমরা খুব সহজেই কোচিং অথবা প্রাইভেট সেন্টার ব্যতীত Public IHT/MATS-এ চান্স পাওয়া সম্ভব হবে। কোচিং অথবা প্রাইভেট সেন্টার ব্যতীত কিভাবে Public IHT/MATS-এ চান্স পাওয়া সম্ভব, এই রিলেটেড তোমাদের মধ্যে 7টি টিপস শেয়ার করব, যেগুলো ফলো করলে বাংলাদেশের যে কোনো Public IHT/MATS তোমাকে চান্স দিতে বাধ্য থাকবে। টিপস নাম্বার 1, তোমাকে অবশ্যই কোশ্চিন ব্যাংক পড়তে হবে। প্রশ্ন ব্যাংক পড়ার পর তুমি খুব সহজেই বুঝতে পারবা যে কোন বিষয়গুলো থেকে প্রতিবার কোশ্চিন আসে এবং কোন বিষয়গুলো গুরুত্বপূর্ণ। পরবর্তীতে তুমি যখন পড়াশোনা করবা তখন ওই বিষয়গুলোর উপর বেশি ফোকাস দিতে হবে। টিপস নাম্বার 2, তুমি যে সাবজেক্টে দুর্বল সেই সাবজেক্টের পিছনে তোমাকে বেশি সময় ইনভেস্ট করতে হবে। সাপোজ তুমি মনে করো ইংলিশে দুর্বল, তাহলে তোমাকে অবশ্যই ইংলিশ বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। নাম্বার 3, ওন এক্সামিনার হও, অর্থাৎ তুমি নিজেই নিজের পরীক্ষক হও। সাপোজ তুমি আজ বায়োলজির একটা চ্যাপ্টার পড়লা, বায়োলজি থেকে যে চ্যাপ্টার পড়লা ওই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ 20টি এমসিকিউ তুমি তোমার খাতায় নোট করে রাখো। ওই এমসিকিউগুলা তুমি পরবর্তী 2 দিন পরে পরীক্ষা দিয়ে দেখো যে তোমার 20টি এমসিকিউ এর মধ্যে কতটি এমসিকিউ হয়েছে। নাম্বার 4, তোমাকে অবশ্যই একটি রুটিন তৈরি করতে হবে এবং রুটিন অনুযায়ী তোমাকে নিয়মিত পড়াশোনা করতে হবে। নাম্বার 5, তোমাকে প্রচুর মডেল টেস্ট দিতে হবে। ফেসবুক অথবা মেসেঞ্জারে অনেক ভালো ভালো গ্রুপ আছে যেখানে IHT/MATS-এ ভর্তি পরীক্ষার জন্য ফ্রি মডেল টেস্ট নেওয়া হয় অথবা কিছু টাকার বিনিময়ে মডেল টেস্ট নেওয়া হয়। এ সকল মডেল টেস্টে অংশগ্রহণ করে তুমি তোমার প্রস্তুতিটাকে গুছায় নিতে পারো। নাম্বার 6, এসএসসির রেজাল্ট অনুযায়ী কিন্তু তোমাকে প্রতিষ্ঠান পছন্দ করতে হবে। যেমন ধরো এসএসসিতে তোমার জিপিএ 4 পয়েন্ট অথবা 4.50 এর উপরে আছে, তাহলে তুমি বাংলাদেশের বিভাগীয় শহরে যে IHT বা ম্যাটস আছে সে সকল প্রতিষ্ঠান তুমি ফার্স্ট চয়েস হিসেবে দিতে পারো। আর তোমার জিপিএ যদি 4 পয়েন্ট অথবা 4 পয়েন্টের নিচেই থাকে, তাহলে বাংলাদেশের যে সকল জেলা শহরে Public IHT/MATS অথবা যে সকল IHT/MATS নতুন হয়েছে সে সকল IHT/MATS তুমি ফার্স্ট চয়েস হিসেবে দিতে পারো। সর্বশেষ পয়েন্ট নাম্বার 7, তোমাকে অবশ্যই অনলাইন থেকে প্রয়োজনীয় কাজ ব্যতীত তোমাকে দূরে থাকতে হবে। হ্যাঁ, অনলাইনে তুমি থাকতে পারো, তবে সেটা তোমার শিক্ষা কেন্দ্রিক হতে হবে। এই 7টি টিপস, কয়টি টিপস? এই 7টি টিপস তোমরা যদি ফলো করো তাহলে যে কোনো Public IHT/MATS-এ পড়ার যে তোমরা স্বপ্ন দেখছো সেটা 100% সফল হবে ইনশাল্লাহ। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি তোমাদের অনেক হেল্পফুল হবে। তাই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে তোমার প্রিয় বন্ধু এবং বান্ধবীদের দেখার সুযোগ করে দিও। সবাইকে আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।